সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কুরুচিপূর্ণ পোস্ট দেবার অভিযোগে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে এক কলেজ ছাত্রীকে আটক করেছে পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ফাবিহা খাতুন পরিচয় গোপন করে সারা সোয়েন নামে একটি ফেসবুক আইডি পরিচালনা করতেন। শনিবার তার সেই আইডি থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ নিয়ে কুরুচিপূর্ণ ও ধর্ম অবমাননাকর একটি পোস্ট দেয়া হয়। মুহূর্তের মধ্যেই পোস্টটি ছড়িয়ে পড়লে তার শাস্তি দাবিতে ফেসবুকে ঝড় ওঠে। তার সর্বোচ্চ শাস্তির দাবিতে শায়েস্তাগঞ্জে মানববন্ধন আহ্বান করেছেন সর্বস্তরের মানুষ। পরে বিষয়টি জেলা পুলিশের নজরে এলে তাৎক্ষণিক তারা অভিযান চালিয়ে তাকে নিজ বাড়ি থেকে গ্রেফতার করে। আটক কলেজ ছাত্রী হলেন শায়েস্তাগঞ্জ জহুরচাঁদ বিবি মহিলা কলেজের একাদশ শ্রেণীর ছাত্রী ফাবিহা খাতুন। তিনি চুনারুঘাট উপজেলাধীন এবং শায়েস্তাগঞ্জ পৌর এলাকার সাত নম্বর ওয়ার্ডের কুটিরগাঁও গ্রামের জুয়েল মিয়ার মেয়ে। শায়েস্তাগঞ্জ থানার প্রাপ্ত কর্মকর্তা দিলীপকান্ত নাথ জানান, আটক কলেজ ছাত্রীর বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা প্রক্রিয়াধীন রয়েছে। তাকে আপাতত হবিগঞ্জ সদর মডেল থানায় সেফ কাস্টাডিতে রাখা হয়েছে।